যারা তোমরা থাম্বনেলে ক্লিক করে ভিডিওটিতে এসেছো তাদের জন্য প্রথমেই বলে রাখি যে দেখো, এটা কিন্তু একটা কন্ট্রাকচুয়াল এনগেজমেন্ট, অর্থাৎ এটা কিন্তু কোনো পার্মানেন্ট গভর্নমেন্ট মানে চাকরি নয়। এটা ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি আলিপুরদুয়ারের তরফ থেকে বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে, ন তারিখে প্রকাশিত হয়েছে। অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে আঠেরো তারিখ, আট মানে এইটিনথ ডিসেম্বর। তো তোমাদের অফলাইনে আবেদন করতে হবে। কি কি পোস্টে নিয়োগ হবে সেটা তোমরা থাম্বনেলেই দেখতে পাচ্ছ যে অফিস অ্যাসিস্ট্যান্ট মানে ক্লার্ক, Receptionist এবং অফিস Peon, তো এই সমস্ত পদে নিয়োগ হবে। তো কিভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা কত, বয়সের সময়সীমা কত, বিস্তারিত আলোচনা করব, সাথে থাকো। পুরো ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট, মানে যারা তোমরা জানার পরেও এতক্ষণ ভিডিওটা দেখছো। তো চলো আমরা নোটিফিকেশানটা খুলে নিয়েছি, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টটা দেখতেই পাচ্ছ, ন তারিখ দেওয়া আছে। প্রথম পোস্ট হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম ক্লার্ক। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, টাইপিংয়ে চল্লিশ শব্দ প্রতি মিনিট তোমাদের স্পিড দরকার। এছাড়া তোমার ওয়ার্ড প্রসেসিং স্কিল দরকার এবং জেরক্স মেশিনে কাজ করারও কিন্তু অভিজ্ঞতা দরকার। বয়সের সময়সীমা চল্লিশ বছর ইউআর ক্যাটাগরিতে, আর অন্যান্য ক্যাটাগরিতে গভর্নমেন্টের যে রুল অ্যাপ্লিকেবল সেরকম, অর্থাৎ এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর। এর পরের যে পোস্ট সেটি হচ্ছে receptionist cum data entry operator. এই ক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন দরকার, তোমাদের কমিউনিকেশান স্কিল ভালো থাকতে হবে, এমএস ওয়ার্ড এর ওপরে তোমার দক্ষতা থাকতে হবে, টাইপিংও চল্লিশ শব্দ প্রতি মিনিট স্পিড থাকতে হবে, টেলিফোন ফ্যাক্স মেশিনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এটাও কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর। সর্বশেষ যে পোস্ট সেটা হচ্ছে Peon. এখানে তোমাদের ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস, বেসিক কম্পিউটারে নলেজ থাকতে হবে। এখানেও কিন্তু বয়সের সীমা আঠেরো থেকে চল্লিশ বছর। এই নোটিফিকেশানে কিন্তু কোথাও বলে দেওয়া নেই যে কত দিনের জন্যে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে কিন্তু জেনারেল টার্মিনেশন অফ সার্ভিসে বলা আছে, দেখো সাত নম্বর পয়েন্টে বলা আছে যে service of any human resource, অর্থাৎ যাদেরকে মানে নিযুক্ত করা হবে মানে হিউম্যান রিসোর্স, তাদেরকে যে কোনো সময় কিন্তু টার্মিনেট করা হতে পারে কোনো রকম প্রায়র নোটিশ ছাড়া। তবে সাধারণত কেউ যদি স্যাটিসফ্যাক্টরি কাজ করে সেখানে কিন্তু চাকরি যায় না।
আর এর আগে আমি একটা ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসের একটা নোটিফিকেশান শেয়ার করেছিলাম জাস্ট একদিন আগেই, সেখানে কিন্তু দু বছর কন্ট্রাক্ট পিরিয়ড বলে দিয়েছিল, এখানে কিন্তু সেরকম কিছু বলে দেওয়া নেই। তো কিভাবে তোমাদের ফিল আপ করতে হবে, এই নোটিফিকেশানের শেষেই একটা কিন্তু ফরম্যাট দেওয়া আছে। এই ফরম্যাটে তোমরা কম্পিউটারে টাইপ করবে, টোটাল ফরম্যাটটাও টাইপ করবে এবং তোমার যে যে নাম, ঠিকানা, বয়স ইত্যাদি টাইপ করবে এবং তোমাদের যা যা নথি আছে সেগুলো কিন্তু তোমাদের অ্যাটেস্টেড করে দিতে হবে। অ্যাটেস্টেড মানে প্রত্যেকটাই কিন্তু সেলফ অ্যাটেস্টেড তোমাদের করে দিতে হবে। আর ছবি লাগবে, পাসপোর্ট সাইজ যে ছবি লাগবে সেটা কিন্তু রিসেন্ট হতে হবে। তো পুরো পিডিএফটা along with the format of the application এটা আমি দিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেল। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান সেকশানে থাকে, তোমরা জানো। এছাড়াও আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, বর্তমানে ডব্লিউবি এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি এর একটা জোরালো ব্যাচ হচ্ছে খুবই অল্প পয়সায়, তো সেটা কি করে জয়েন করবে সেটাও ডিসক্রিপশান বক্সটা ফলো করে নাও। আর এছাড়াও স্টাডি মেটেরিয়াল কি করে পাবে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার, তার জন্যও কিন্তু ডেসক্রিপশান বক্সটা ফলো করো।